নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong Kitchen-এ আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি একটি niramish recipe বানাবো, আর আমি চাল কুমড়ো দিয়ে এটা বানাবো। আর এটা খেতেও খুব দুর্দান্ত হয়। একবার এইভাবে বানালে বারবার খেতে ইচ্ছা করবে। তাই রেসিপিটা করার জন্য আমি এখানে গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এরপরে চাল কুমড়োটাকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াই বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এরপর চাল কুমড়োটাকে তেলে ছেড়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপরে চাল কুমড়োটা থেকে অনেকটা জল বেরিয়েছে। এরপরে কিছুটা পরিমাণ টমেটো দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
এটা সিদ্ধ হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দু চামচ তিল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে। আপনারা এখানে কালো সর্ষেও দিতে পারেন। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এরপরে মশলাটা দিয়ে দিলাম। এরপর সামান্য নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, আপনারা হয়তো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো খেয়েছেন, কিন্তু এইভাবে বানালে আঙুল চাটতেই হবে। এরপরে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। তাই আপনারা বাড়িতে রেসিপিটা বানাবেন, ভাত রুটি এটা দুটোতেই ভালো লাগবে।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।